মাত্র চব্বিশ ঘন্টা সময় ছিল হাতে। রাত পোহালেই মৃত্যুদণ্ডে দণ্ডিত হওয়ার কথা ছিল ভারতীয় নার্স নিমিশা প্রিয়ার। অনেক চেষ্টা করেও আটকানো সম্ভব হচ্ছিল না। অবশেষে ফিরল স্বস্তি। স্থগিত হয়ে গেল নিমিষার ফাঁসি। তবে এখনই তাকে ভারতে ফেরানো সম্ভব হবে কিনা তা এখনও স্পষ্ট নয়। ছ মাস আগেই তাকে মৃত্যুদণ্ডের রায় শোনানো হয়েছিল। রায় শুনিয়েছে ইয়েমেন। কিন্তু আশ্চর্যের বিষয় হল, নিমিষা ভারতের মেয়ে। তার পুরো নাম নিমিশা প্রিয়া। কেরলের পালকাড জেলার বাসিন্দা তিনি। নার্সের কাজ নিয়ে দুই হাজার আট সালে ইয়েমেনে গিয়েছিলেন তিনি। সঙ্গী হয়েছিলেন স্বামী টমি থমাস ও মেয়েও। সেখানেই পাকাপাকিভাবে ছিল তাদের বাস। কিন্তু পাক চক্রে দুই হাজার চোদ্দ সাল থেকেই শুরু হয় সমস্যা। জানা যায়, নিজের ক্লিনিক খোলার ইচ্ছা ছিল নিমিষার। সেই সূত্রেই ওই বছর তালাল আব্দো মাহাদি নামে এক ইয়েমেনি নাগরিকের সাথে আলাপ হয় নিমিষার। মাহাদি তাকে নতুন ক্লিনিক খুলতে সাহায্য করবেন বলে আশ্বাসও দিয়েছিলেন। এক কথায় তার ব্যবসায়িক পার্টনার হওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেই সূত্র ধরে দুই হাজার পনেরো সালে খোলা হয় ক্লিনিক। কিন্তু তালালকে ছাড়া কি ক্লিনিক খুলতে পারতেন না নিমিষা? কারণ যত সমস্যা তারপরই শুরু হয়। ইয়েমেনের নিয়ম অনুযায়ী দেশীয় কোনো অংশীদারি ছাড়া কোনো বিদেশি নাগরিক সে দেশে ব্যবসা শুরু করতে পারবে না। সেই কারণেই তালালকে নিজের ব্যবসায়িক পার্টনার করেন নিমিষা। আর তারপরই শুরু হয় মতবিরোধ। বলে রাখা প্রয়োজন, এই সময়কালে ইয়েমেনে একাই ছিলেন নিমিষা। কোনো পারিবারিক কারণে তার স্বামী ও সন্তানকে ফিরে আসতে হয় ভারতে। নিমিষার অভিযোগ, প্রথম দিকে ব্যবসা ভালো চললেও পরে বিবাদ তৈরি হয়। তার টাকা, পাসপোর্ট কেড়ে নিজের কাছে রেখে দিয়েছিল মাহাদি। এমনকি তাকে মাদক সেবনেও বাধ্য করত সে। পাশাপাশি ব্যবসার কাগজপত্র স্বাক্ষরের সময় অবৈধভাবে বিভিন্ন কাগজপত্রে স্বাক্ষর করিয়ে নিমিষাকে নিজের স্ত্রীর পরিচয় দিয়ে প্রশাসনিক সাহায্য পাওয়ার পথও বন্ধ করে দেয় ওই মাহাদি, যার জেরে পুলিশের দ্বারস্থ হলেও কোনো সহযোগিতা পাননি নিমিষা। বাধ্য হয়েই তাকে থাকতে হয়েছে মাহাদির সঙ্গে। দুই হাজার সতেরো সালের পঁচিশ জুলাই নিজের ক্ষোভ চেপে রাখতে পারেনি নিমিষা। মাহাদির হাত থেকে বাঁচতে মাহাদিকে ঘুমের ওষুধ দিয়ে নিজের পাসপোর্ট উদ্ধার করে সে। কিন্তু ওষুধের ওভারডোজের কারণে মৃত্যু হয় মাহাদির। তখন দেহ লোপাটে তার টুকরো টুকরো করে বাড়ির জল ট্যাঙ্কে ফেলে দেয় সে। কিন্তু হয় না শেষ রক্ষা। ইয়েমেন ছেড়ে পালিয়ে যাওয়ার আগেই নিমিষাকে গ্রেপ্তার করে সেখানকার পুলিশ। পাঠানো হয় রাজধানী সানার কারাগারে।
দুই হাজার আঠারো সালে দোষী সাব্যস্ত হন নিমিশা। দুই হাজার কুড়ি সালে শোনানো হয় মৃত্যুদণ্ডের সাজা। দুই হাজার তেইশ সালে সেই সাজা বহাল রাখে হুতিদের সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল। এরপরই শুরু হয় নিমিষাকে বাঁচানোর লড়াই। নিমিষার প্রাণভিক্ষার আবেদন করে তার কেরলের পরিবার। গত ডিসেম্বরেও সেই আবেদন খারিজ করেছে ইয়েমেনের সুপ্রিম কোর্ট। আবেদন খারিজ করেছেন সে দেশের প্রেসিডেন্ট রাশাদ আল আলিমিও। ওই দেশ থেকে কোনো উত্তর না মেলায় এরপর তারা সাহায্য চেয়ে ভারতীয় বিদেশ মন্ত্রকের দ্বারস্থ হয়। ততক্ষণে ইয়েমেনের জেলের সাত বছর বন্দিদশা কাটিয়ে ফেলেছেন নিমিশা। অবশেষে আসরে নেমেছে ভারত সরকার। এদিকে নিমিষার মৃত্যুদণ্ড ষোলো জুলাই কার্যকর হওয়ার কথা। ধীরে ধীরে কমে আসতে থাকে সময়। বাঁচার আশা হারিয়ে ফেলে নিমিশা ও তার পরিবার। ওই নার্সের মা প্রেমা কুমারী দিল্লির উদ্দেশ্যে বার্তা পাঠিয়েছিলেন, অনুরোধ করেছিলেন যদি কোনোভাবে তার মেয়েকে বাঁচানো সম্ভব হয়। পাল্টা নয়াদিল্লি জানায় তারা সমস্তভাবে চেষ্টা করছে। চেষ্টা শব্দটাই একটা আশা জিইয়ে রাখে মাসের পর মাস ধরে। কিন্তু সেই আশা কি কোনো কাজে এলো? ইয়েমেনে ভারতের কোনো প্রতিনিধি নেই। একটা গোষ্ঠী সেখানে শরিয়ত আইনে সরকার চালাচ্ছে। অভ্যন্তরীণ অবস্থাও ভালো নয়। সেই দেশের সঙ্গে সমঝোতা কিভাবে হবে? দেখতে দেখতে দিন পেরিয়ে যায়, মাস পেরিয়ে যায়। সেই চেষ্টা শব্দটা নিমিষার কাছে যেন ফিকে হয়ে আসে। দুদিন আগে সুপ্রিম কোর্টেও এ নিয়ে সওয়াল জবাব হয়েছে। কেন্দ্রের কাছে পরিস্থিতি জানতে চেয়েছে সুপ্রিম কোর্ট। সোমবার বিচারপতি বিক্রম নাথ ও সন্দীপ মেহতার বেঞ্চে ছিল শুনানি। সেখানে নিমিষা প্রিয়ার মৃত্যুদণ্ড রুখতে বিশেষ কিছু করার নেই বলে জানিয়েছে ভারত সরকার। আদালতে উপস্থিত কেন্দ্রের অ্যাটর্নি জেনারেল আর ভেঙ্কটরামানি বলেন, এটা দুর্ভাগ্যজনক, কিন্তু সরকারের কিছু করার নেই। ইয়েমেন কূটনৈতিকভাবে ভারতকে স্বীকৃতি দেয়নি। সরকারি স্তরে আর কিছু করা সম্ভব নয়। কেন্দ্রকে ইয়েমেন নাকি স্পষ্ট জানিয়েছে তারা যা চাইছে তা সম্ভব নয়। এই সময়ই শীর্ষ আদালতের শুনানিতে উঠে আসে ব্লাড মানি প্রসঙ্গ। বলা হয় একমাত্র এটাই নাকি নিমিষাকে রক্ষা করতে পারবে। শরিয়ত আইন অনুযায়ী ব্লাড মানি বা রক্তের দাম হল এমন একটি শর্ত যা অভিযুক্ত ওই নিহতের পরিবারের মধ্যে হয়ে থাকে। অভিযুক্ত পরিবার যদি নিহতের পরিবারকে যথার্থ অর্থ প্রদান করে দেয়, তাহলে সেক্ষেত্রে অভিযুক্তকে রেহাই দেওয়া হয়। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে খবর, নিমিষার পরিবারের থেকে রক্তের দাম হিসাবে প্রায় আট কোটি টাকা চেয়েছে ইয়েমেনি নিহতের পরিবার। কিন্তু এত পরিমাণ টাকা প্রদানের সামর্থ্য তাদের নেই, যার জেরে ক্ষীণ হয়ে আসে নিমিষার বাঁচার আশা। এরই মধ্যে আসরে নামেন সুন্নি সম্প্রদায়ের মুসলিম ধর্মগুরু কান্দাপুরম এপি আবু বকর মুসলিয়ার। এরপরই হঠাৎ স্থগিত হয়ে গেল ফাঁসি।